আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my channel Shema's Cooking and Vlog. আমি আপনাদের সাথে আজকে দুইটা সহজ রেসিপি শেয়ার করব এবং খেতে অসাধারণ টেস্টি হয়, মজা হয়। তো প্রথম রেসিপিটা হচ্ছে হার্ড চিকেন। এই জন্য আমি আজকে ইনস্ট্যান্ট পটে পাকাচ্ছি। এই চিকেনটা খুবই শক্ত হয়, কাটতে গেলে তো একদম কি বলবো খুব কষ্ট হয়েছে কাটতে। তো যাই হোক, প্রথমে একটু তেল দিয়ে কিছু আস্ত গরম মশলা দিয়ে এক মিনিট ভেজে নেওয়ার পরে এখানে আমি পেঁয়াজ কিউব বা কুচি দিয়ে দিলাম। তো ঢেকে দিলাম, কারণ হচ্ছে খুব তাড়াতাড়ি পেঁয়াজটা সিদ্ধ হবে বা ভাজা ভাজা হবে, এই জন্য ঢেকে দিছি। তো পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেলে এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুনটা আদা রসুন বাটা দিয়ে আবারও আমি কিছুক্ষণ ঢেকে রাখবো যাতে গন্ধটা খুব তাড়াতাড়ি যায়, গন্ধ চলে যাবে, আবার সিদ্ধ হয়ে যাবে, মানে কষানো হয়ে যাবে আর কি, ওটাই বোঝাতে চাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আদা রসুনের কষানোর পরে আদা রসুন কষানোর পরে এখানে আমি কিছু মশলা দিয়ে দিচ্ছি। এর মধ্যে আছে লবণ, হলুদ, মরিচ, গরম মশলা বা কারি পাউডার, সাথে আছে হলুদের গুঁড়ো। দিয়ে দিচ্ছি আমি জিরা বাটা। যদি সম্ভব হয় জিরা বাটা দিবেন, না হলে জিরা গুঁড়ো দিলেও সমস্যা নেই। তো জিরা বাটাটা দিলে একটু টেস্টটা ভালো হয় আর কি, যে কোনো রান্নাতে জিরা বাটার টেস্টটা খুব মজা হয়। এবার আমি মশলাটা দুই তিন মিনিট ভেজে এখানে একটু পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে আবার আমি খুব ভালো করে কষিয়ে নিব, পানিটা একদম শুকানো পর্যন্ত। এখানে এই যে দেখতে পাচ্ছেন আমি চিকেনটা আগের থেকে খুব ধুয়ে কুটে বেছে নিলাম, এটা হচ্ছে রুস্টার। এবার হচ্ছে আমি এই যে দেখতে পাচ্ছেন মশলাটা তেল উপরে চলে আসা পর্যন্ত এটা ভেজে নিলাম। এবার এখানে দুইটা টমেটো দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নিব, টমেটোটা একটু মেল্ট হওয়ার জন্য। এবার আমি সেই চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা দিয়ে আবারও আমি খুব ভালো করে কষাবো, এই মশলার সাথে খুব ভালো করে মিক্স করে দশ পনেরো মিনিটের মতো এটা খুব ভালো করে কষাতে হবে। যত কষাবেন ততই মজা হবে। তো এবার আমি এখানে পানি দিয়ে দিব পরিমাণ মতো, যতটুক পানি লাগবে আর কি। এটাকে ঝোল খাবেন নাকি মাখা খাবেন সেই হিসেবে পানিটা দিতে হবে, বোনা খাবেন নাকি ইয়ে। তো আমি হচ্ছে আমার সিলিং করে দিলাম ইনস্ট্যান্ট পট। ইনস্ট্যান্ট পটে রান্না হতে খুবই কম সময় লাগে। এটা হচ্ছে আমার ফিফটিন মিনিট দিলাম, ফিফটিন মিনিটে একদম মানে কম্পবান কি বলবো হয়ে গেছে একদম পারফেক্টলি। উপরে একটু বাগার দিলাম, একটু ধনে পাতা দিলাম। যদি ধনে পাতাটা থাকে তাহলে দিয়ে দেখবেন খুবই মজা লাগে চিকেনের সাথে। তো প্রথম রেসিপিটি ডান, চলে আসলাম আমি সেকেন্ড রেসিপিতে। এটা হচ্ছে মাংস দিয়ে ভুনা খিচুড়ি, খুবই সহজভাবে, যেহেতু সামনে কোরবানির ঈদ আসতেছে এরকম একটা খিচুড়ি রাখতে পারেন। তো এখানে মাংসটা আমি ধুয়ে কেটে পরিষ্কার করে এখানে আদা রসুন অলরেডি দিয়ে দিলাম। এখানে দিয়ে দিচ্ছি মাংসের মশলা, চাইলে কিন্তু বিরিয়ানি মশলা দিতে পারেন, আবার বিরিয়ানি বিরিয়ানি ফ্লেভার হয়ে যাবে। যাই হোক, এখানে মাংসের মশলাই দিলাম। এবার দিয়ে দিচ্ছি আমি আচারের মশলা, সরি আচারের তেল। এই আচারটা আমার করা ছিল রোদে শুকিয়ে, তো ওই তেলটাই দিয়ে আচার খাওয়া শেষ, শুধু তেলটাই বাকি ছিল। তো দেখতে পাচ্ছেন এখানে আমি একটা পেঁয়াজ কেটে নিলাম, তেল দিয়ে দিলাম। তেলটা দেওয়ার পর তেলটা না দিয়ে আপনার ঘিও দিতে পারেন।
এরপরে পেঁয়াজটা দিলাম, পেঁয়াজটা ভাজতেছে। আর এখান দিয়ে আমি দেখতে পাচ্ছেন একদম চিনি গুঁড়া চাল যেটা সেটা নিলাম। আর নিলাম এখানে মুসুর ডাল, সাথে আমি কিন্তু মুগ ডালটাও ভেজে নিছি। এখানে দেখতে পাচ্ছেন পেঁয়াজটা যখন ভাজা ভাজা হয়ে যায় এখানে আমি কি বলে মাংসটা দিলাম। মাংসটার সাথে আমার কাছে মনে হয়েছে যে মশলা কম কম লাগে, মানে কালারটা ভালো লাগতেছে না, এই জন্য আমি একটু মরিচ অ্যাড করে দিলাম। মরিচটা কিন্তু ঝাল না। আর একটু ধনিয়ার গুঁড়ো দিলাম, সাথে আমি হলুদের গুঁড়ো দিব কালারের জন্য, একটু জিরের গুঁড়ো দিলাম। ওই সাইড দিয়ে আমি কিন্তু দেখতে পাচ্ছেন ওই যে ওই সাইড দিয়ে আমি হচ্ছে মুগ ডালটা ভেজে নিচ্ছি। তো এই তো মুগ ডাল ভাজা হয়ে গেছে। এবার হচ্ছে আমি সব মিক্স করে, মিক্স তো এমনি হয়ে যাবে, কোনো ব্যাপার না। তো এটা খুব ভালো করে ধুয়ে আমি পানি ঝরানোর জন্য রেখে দিব। আর এখানে দেখতে পাচ্ছেন মাংসটা কষানো হয়ে গেছে। এবার হচ্ছে আমি পানিটা দিলাম। একদম মাংসটা যখন ভুনা ভুনা মাংস থেকে পানি বের হবে, ওই পানি শুকিয়ে গেলে তারপরে গিয়ে পানি দিতে হবে। তো এখানে চাউলটা কিন্তু আমার ধোয়া হয়ে গেছে। এখানে সামান্য একটু তেল দিলাম, বা এখানে ঘি দিতে পারেন। চাউলটা আমি দিয়ে দিচ্ছি, এখানে একটু ভেজে নিব। এখানে একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম আর একটু লবণ দিয়ে দিলাম, চালের জন্য যতটুকু লাগে আর কি। হলুদটা একদম অপশনাল, না দিলেও চলবে। তো এখন আমি চাউলটা খুব ভালো করে এখানে ভেজে নিচ্ছি। তো এটা খুবই অপশনাল, ভাজলেও চলবে না ভাজলেও চলবে। আপনার ডাইরেক্টলি চাউলটা না ভেজে মাংসের মধ্যে ঢেলে দিতে পারেন। সো এটা আরও বেশি শর্টকাট হয়। আমি হচ্ছে ভেজে দিলাম। তো এটা অপশনাল, ভাজাটা অপশনাল, বা জাস্ট এভাবে দিয়ে দিলে হয়ে যাবে। তো যেহেতু আমার চাউলটা ভাজা, এই জন্য আমি হচ্ছে আর মাংসের সাথে দিয়ে বেশিক্ষণ কষাইনি বা ভাজাও করিনি, পানিটা দিয়ে দিলাম। কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখন ডেকে এটা রান্না করে ফেলবো। আর আপনারা যদি না ভাজেন তাহলে মাংসের সাথে দিয়ে কিছুক্ষণ ভাজতে হবে চাউলটা। এই ডিফারেন্সটা হচ্ছে এটাই। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর ঝরঝরা হয়, এই খেতেও খুব অসাধারণ হয়। তো আপনারা এইভাবে ট্রাই করতে পারেন, যেমন ঝরঝরা হয় তেমন খেতেও খুব দারুণ। মেহমান আপ্যায়নে এই রেসিপিটি রাখতে পারেন। এই তো উপরে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, বেরেস্তাটা আমার নিজেরই করা। এই তো হয়ে গেছে, আর কি বলবো। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার সাথে থাকবেন, আমাকে সাপোর্ট দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।